জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিশেষ স্মরণ ও আলোচনা অনুষ্ঠান Remembering Our July Heroes. শনিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় টোকিওর হোকোপতিয়ায় এই আয়োজন করা হয়। প্রায় তিন শতাধিক প্রবাসী বাংলাদেশি সেখানে যোগ দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনসিপির এশিয়া বিষয়ক সমন্বয়ক জুবায়ের আহমেদ সর্দার। বক্তব্য রাখেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুব আলম। প্রবাসী বাংলাদেশিদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে খোলামেলা আলোচনা করেন বক্তারা। সংবিধান ও সংশোধনের উপর গুরুত্ব দেন। তাদের অভিযোগ, সংবিধানে সঠিক সংস্কার না হলে স্বৈরাচারী শাসন সহজেই প্রতিষ্ঠা পেতে পারে। অনুষ্ঠানের শুরুতে প্রদর্শিত হয় জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র। জুলাই আন্দোলনে অবদান রাখার জন্য বেশ কয়েকজনকে সম্মাননা দেওয়া হয়। উল্লেখ্য, ছয় দিনের সফর শেষে আগামী সতেরোই সেপ্টেম্বর এনসিপির প্রতিনিধি দল দেশে ফিরবেন। টোকিও থেকে বিআইএম নিউজের বিশেষ প্রতিবেদনে এটাই ছিল আজকের খবর। জাপানে NCP Remembering Our July Heroes অনুষ্ঠান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বিআইএম নিউজে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।